হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে ফ্র্যাঙ্কলিনের ঘরের সামনে চলে এসেছে গ্রিন মনস্টার আর সাথে তার গার্লফ্রেন্ড ব্ল্যাক ক্যাট। আর গ্রিন মনস্টারের কাছে আছে অনেক SPIDERMAN এর স্যুট কালেকশান, আর আছে দুটো লেডি স্যুট কালেকশান, যেটা একটা টাইগার। আর এদিকে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডের সামনে ফ্র্যাঙ্কলিনকে মেরে অজ্ঞান করে দেয়। ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড সুইটি কি পারবে তার প্রতিশোধ নিতে? আরে আমার ঘরের সামনে এগুলো কারা এত স্যুট কালেকশান নিয়ে এসেছে? আরে স্পাইডারম্যানের এত স্যুট কালেকশান, আর এদিকে তো লেডি স্যুট কালেকশানও আছে, আর এখানে রেড অ্যাভেঞ্জার, আর এখানে হিপ হপ স্পাইডার, আর এখানে আছে ফ্ল্যাশ। আরে আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন তুমি কোথায় গেলে? তোমাকে সকাল থেকে আমি খুঁজে বেড়াচ্ছি ঘরের মধ্যে, আর তুমি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী দেখছো? আর এরকম অবাক হয়ে সামনের দিকে তাকিয়ে অবাক হওয়ার কি আছে? আরে সুইটি, তুমি দেখতে পাচ্ছ না আমাদের ঘরের সামনে কি একজন ঘর করেছে, আর তার কাছে আছে নতুন নতুন স্যুট কালেকশান, এমনকি তার কাছে একটা লেডি টাইগারেরও স্যুট কালেকশান আছে। আরে লেডি টাইগারের স্যুট কালেকশান, আরে এগুলোও তো আমায় দেখতে যেতে হবে। আর এখানে লেডি কালেকশানের স্যুটও আছে, আরে খুবই খতরনাক স্যুট। আরে ফ্র্যাঙ্কলিন চলো না, আমাকে নিয়ে চলো না ওই স্যুট কালেকশানগুলো দেখাতে। তুমি যদি না নিয়ে যাও তাহলে কিন্তু আমি একাই চলে যাব, আর একা গিয়ে স্যুট কালেকশানগুলো আমি দেখে আসছি। আরে সুইটি তুমি যেও না, আমি আসছি। আরে আরে সুইটি, আরে সুইটি, সুইটি তুমি এর একটু দাঁড়াতে পারো না নাকি?
আরে তোরা এখানে কি করতে এসেছিস? আর এই আমার বাড়ির সামনে তোদের আসার সাহস কি করে হলো? হ্যাঁ,
আরে সেরকম কিছু না, আমাদের গার্লফ্রেন্ড সুইটির এই স্যুটগুলো খুব পছন্দ হয়েছে, তাই একটু কাছের থেকে দেখার জন্য সে এসেছে। আর সেরকম কিছু না, একটু দেখেই চলে যাব। আর আমার গার্লফ্রেন্ডের ওই লেডি স্যুটগুলো খুব পছন্দ। আরে আমার ওই লেডি স্যুটগুলো খুব পছন্দ, টাইগার স্যুটটা তো খুব দারুণ লাগে আমার।
আরে ভিখারির বাচ্চা, তোরা এইসব স্যুট কোনোদিন দেখতেও পাবি না সামনে থেকে। এখান থেকে বেরিয়ে যা, নয় তোদেরকে মেরে আমি এখান থেকে আধমরা করে তাড়াবো। আর তোর সাহস কী করে হলো আমার স্যুট কালেকশন দেখ দেখার জন্য এসেছিস? হ্যাঁ, এখান থেকে বেরিয়ে যা। আরে বেবি, আরে আমি লেডিদের গায়ে এখন হাত দেওয়া ছেড়ে দিচ্ছি, নাহলে তো এখনই ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডকে মেরে ফেলতাম। আরে বেবি, এ এসেছে আমাদের স্যুট কালেকশান দেখার জন্য, একটু কিছু ব্যবস্থা করো।
তুই এসেছিস আমার স্যুট কালেকশান? তোরা হচ্ছিস গরিব ভিখারি মানুষ, আর আমার স্যুট কালেকশান দেখতে এসেছিস, আমার বয়ফ্রেন্ডের স্যুট কালেকশান। তোদেরকে মেরে আমি অজ্ঞান করে দেবো, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যা, না হলে তোদের অবস্থা খারাপ করে ছাড়বো। আরে সুইটি তাড়াতাড়ি এখান দিয়ে এসো, না হলে তো এরা সবাইকে মেরে, আমাদের দুজনকে মেরে এরা অজ্ঞান করে দেবে। আরে তাড়াতাড়ি আসো, এর প্রতিশোধ আমি কি করে নেবো? আমার গার্লফ্রেন্ডের সামনে আমাকে মেরেছে।
আরে সুইটি, দেখো তোমার সামনে এই সুইটিকে মেরেছে, তুমি কিছু তো এর ব্যবস্থা করো। আর এর প্রতিশোধ ফ্র্যাঙ্কলিন তোমাকে নিতেই হবে। আমি জানি না তুমি কিভাবে এর প্রতিশোধ নেবে, কিন্তু এর প্রতিশোধ তোমাকে নিতেই হবে। এরকম অপমান, আমি তো শুধু একটু স্যুট দেখতে চেয়েছিলাম। আরে সুইটহার্ট, আমি একটু পার্লারে যাচ্ছি, আর পার্লারে একটু কাজ আছে, সেই কাজটা সেরে একটু লেট হবে, তাড়াতাড়ি চলে আসবো।
আরে তুমি পার্লারে যাচ্ছ, তাহলে আমিও সঙ্গে যাই নাকি? হ্যাঁ, দুজন মিলে একসাথে একটু ঘোরাও হবে।
আরে না না, পার্লারে তোমাদের কোনো এন্ট্রি নেই, শুধু আমি গেলেই হবে। আরে এখান থেকে তাড়াতাড়ি যাই, আমার বয়ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করছে। এই মনস্টারের কাছে থাকলে আমার মাথা খারাপ হয়ে যাবে। আর এই মনস্টারের কাছে শুধু টাকার জন্য আছি, নাহলে কে থাকতো।
আমাকে একটু শহরে যেতে হবে, আর শহর থেকে কিছু স্যুট কালেকশান নিয়ে আসতে হবে। এই স্যুট কালেকশানগুলো আমার কাছে অনেক পুরনো লাগছে, তাড়াতাড়ি যাই আর শহর থেকে একটু দামি দামি দু চারটে স্যুট কালেকশান নিয়ে আসি। আরে আর এই স্যুট কালেকশানগুলো এখানেই থাক, কারোর সাহস হবে না আমার স্যুট কালেকশানে হাত দেওয়ার, কারণ যে আমার এই স্যুট কালেকশানে হাত দেবে তার হাত ভেঙে আমি গুঁড়িয়ে দেবো। তাড়াতাড়ি আমার শহরে যেতে হবে, আবার ফিরেও আসতে হবে। এই তো সুযোগ, এখন গ্রিন মনস্টারও নেই আর তার গার্লফ্রেন্ড ব্ল্যাক ক্যাটও ঘরে নেই, মানে এখন ওর ঘর পুরো ফাঁকা আছে। আর এই সুযোগে আমি এর স্যুট চুরি করে নিয়ে আসবো, কারণ এর স্যুটেই বেশি অহংকার না, তার জন্য এর স্যুট চুরি করব। যদি আমাদের একটা স্যুট দেখতে দিত ওদের কী অসুবিধা হতো? এদের অহংকার আমাকে নষ্ট করতেই হবে। এর জন্য আমি ডিসাইড করেছি যে এদের কাছ থেকে আমি স্যুট চুরি করব, আর এই স্যুট কালেকশানগুলো আমি আমার ঘরের মধ্যে রাখবো। আর এখানে হিপ হপ স্পাইডার, যেটা ড্রেসটা খুবই দারুণ লাগে আমার। তাহলে প্রথমে আমরা এই হিপ হপ ড্রেসটাকে চোরাবো। তো আমি এখন হিপ হপ ড্রেসটা পরে নিয়েছি, আর চুরি করার জন্য এই প্রথম স্যুট। আরে এই স্যুটটা তো খুবই খতরনাক, কিন্তু এই স্যুটের মধ্যে পাওয়ারও আছে। তাহলে চলো পাওয়ারটাকে অ্যাক্টিভেট করে নিই। আরে এটা তো ভাই স্পাইডারের অরিজিনাল পাওয়ার। আমি কি ওপরে উঠতে পার? ও ভাই সাহেব, আমি ওপরে উঠতেও পারছি। আর এটার মধ্যে আর কি পাওয়ার আছে? চলো আমরা যেই বিল্ডিংয়ের টপে যে ফ্লোর আছে সেই টপে উঠে যাব। আর এর পাওয়ার তো ভাই খুবই দুর্দান্ত, কিন্তু এই পাওয়ারটা আমি ব্যবহার ঠিকঠাক করতে পারছি না, কারণ আমার জানা নেই এই পাওয়ারটা কীভাবে ব্যবহার করে। আরে এ কি, আমার এত কপি কী করে চলে আসলো? আর এক একটা কপি আমাকে এক এক রকম ইশারা করছে, আর আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে এগুলো কারা? আমার পুরো ডুপ্লিকেট। আরে এরা কি বলতে চাইছে? কেউ আমাকে দেখে হাসছে, কেউ আমাকে দেখে ইশারা করছে, কেউ আমাকে কিছু বোঝাতে চাইছে। আরে এর কাছে গিয়ে দেখি এটা কি? আরে এগুলো কি মানুষ? আরে না, এগুলো তো আমার ছাওয়া মনে হচ্ছে, আমার প্রতিবিম্ব। মানে এদেরকে আমি কোনো রকমভাবে টাচ করতে পারছি না। আরে এগুলো উধাও হয়ে গেল।
এটা কি পাওয়ারের কি কাজ নাকি? যাই হোক, এই স্যুটটাকে আমি ঘরে রেখে আসি। আর এই হাতা মাতা আমি কিছু বুঝতে পারছি না, তার জন্য এই স্যুটটা ফাইনালি আমি আমার ঘরের মধ্যে স্যুট কালেকশানের মধ্যে প্রথম স্যুট হবে স্পাইডারম্যান হিপ হপ। আর এই সুইটি, আমি এই স্যুটটাকে চুরি করে নিয়ে চলে এসেছি, স্পাইডারম্যান হিপ হপ স্যুট। আমি এখন এই স্যুটটাকে ঘরের মধ্যে রেখে আসি। সুইটি, তুমিও চলে আসো ঘরের মধ্যে, তুমি এই স্যুট কালেকশানটাকে ভালো করে দেখো আর এই স্যুট কালেকশানের মজা নাও। আর একটু সাবধানে থাকবে যেন কেউ চলে না আসে। আমি অন্য আর একটা স্যুট কালেকশান আনতে যাচ্ছি। আরে এবার আমাকে একটা খতরনাক স্যুট হোক আনতে হবে। আর এবার আমি কোন স্যুট কালেকশানটা নেবো সেটাই। আর এখনও ব্ল্যাক ক্যাট মানে গ্রিনের গার্লফ্রেন্ড এখনও আসেনি, আর গ্রিন মনস্টারও এখনও আসেনি। তাহলে তাড়াতাড়ি যেতে হবে, আর যেন এখন ওর গার্লফ্রেন্ড ব্ল্যাক ক্যাট আর গ্রিন মনস্টার চলে না আসে। আর এত স্যুটের মধ্যে আমি কোন স্যুটটা নেবো?
আরে এখন আরে আমার ঘরের সামনে এটা কি? এটা তো ফ্রেগলিনের বাচ্চা মনে হচ্ছে না? আরে ফ্রেগলিনের বাচ্চা, তুই কি করছিস আমার ঘরের সামনে? তোর সাহস তো কম নয় যে তুই আমার ঘরের সামনে এসেছিস। আর আমার ঘরে,
আরে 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 এ কখন আসলো আমি তো বুঝতেই পারিনি। আরে আমি আমি তো এই স্যুট কালেকশন দেখতে এসেছিলাম, আর আমি তো কিছু করিনি। আমি তো এই স্যুট কালেকশানটা দেখে চলে যাবো ভাবছিলাম। আমি তো তোমার সাথে দেখা করতে এসেছিলাম।
আরে তুই আমার সাথে দেখা করতে এসেছিলিস না এই স্যুট কালেকশান নিতে এসেছিলিস? তোকে আমি মেরে আমি পুরো একবারে কটকটি ভাজার মতন চিবিয়ে চিবিয়ে খাওয়াবো। এবার তুই বুঝবি যে আমার স্যুট চুরি করার কী হয়। আর এই শহরে কারো সাহস হবে না আমার স্যুট চুরি করার। এ নে, ফ্রেগলিনের বাচ্চাকে আমি পুরো খেয়ে ফেলেছি। আরে আমার তো পেট তো ভরে গেছে। আরে এই স্যুটগুলো কি ভয় পালিয়ে যাচ্ছে নাকি? আরে এরা যা খুশি করুক, আমাকে শহর থেকে যে দুটো স্যুট কালেকশান আসার কথা আছে ওই দুটো স্যুট কালেকশান নিয়ে চলে আসি। আর তাড়াতাড়ি যাই, কারণ এখানে বেশিক্ষণ থাকাটাও ঠিক হবে না, কারণ এখনই হয়তো পুলিশ ফুলিশ চলে আসবে, কারণ আমি ফ্রেগলিনকে তো পুরো খেয়ে ফেলেছি।
আরে এখনও তো ফ্র্যাঙ্কলিন আসছে না, এত লেট হয়ে গেল। আরে ফ্র্যাঙ্কলিনের কিছু হয়ে গেল না তো? আরে গ্রিন মনস্টার কি ফ্র্যাঙ্কলিনকে মেরে ফেলেছে নাকি? আরে তাড়াতাড়ি যাই, গিয়ে দেখে আসি। আরে আর যত কিছু হলো সব আমার জেদের জন্যই হলো। না আমি ওকে যেতে বলতাম যে স্যুট দেখানোর জন্য, না ওকে বলতাম এর প্রতিশোধ নেওয়ার জন্য। আরে এখানে তোমার ফ্র্যাঙ্কলিনকেও দেখতে পাচ্ছি না। আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন কোথায় তুমি? আরে এখানে তো কেউ নেই।
আরে এগুলো কি সামনে? আরে এটা তো মনে হচ্ছে ফ্র্যাঙ্কলিনেরই হাত, মুন্ডু। আরে এটা ফ্র্যাঙ্কলিনকে মেরে ফেলেছে, এরা ফ্র্যাঙ্কলিনকে মেরে খেয়ে এর নাড়ি ভুড়ি হাত মুন্ডু সব ফেলে রেখে গেছে। আমি এবার কি করব? আমার আমার বয়ফ্রেন্ডকে এরা মেরে ফেলেছে। আরে এবার তো আমার মাথা ঠিক কাজ করছে না, আমার বয়ফ্রেন্ডকে এই গ্রিন মনস্টার মেরে ফেললো। আরে আমি এবার কি করব? আরে এর প্রতিশোধ বদলা আমাকে নিতে হবে, যে করেই হোক। আমার বয়ফ্রেন্ডের মৃত্যু বৃথা যেতে পারে না, আর আমি কোনো রকমভাবে ছাড়বো না ওই গ্রিন মনস্টারকে। আমি তাড়াতাড়ি একটা স্যুট পরে আসি, আর আমার যে স্যুটটা সবথেকে প্রিয় সেই স্যুটটাই পরবো, আর এর প্রতিশোধ আমি নেবও। আরে আমি এবার পরবো এই স্যুটগুলো আমার কোনো কাজের না। আমি যে স্যুটটা পরবো সেটা হচ্ছে টাইগার লেডি, আর টাইগার লেডির মধ্যে বিশাল পাওয়ার আছে, আমি এটা জানি আর আমি শুনেছিও। আর এই স্যুটগুলো আমি পুরো নষ্ট করে দেবো। আর গ্রিন মনস্টারের বাচ্চাকে আমি কোনোদিন ছাড়বো না, কারণ ও আমার বয়ফ্রেন্ডকে মেরেছে না। এবার আমি এই লেডি টাইগার স্যুটটা পরে নিই তাড়াতাড়ি। আরে এই স্যুটটা তো খুবই খতরনাক, আর আমি এভাবে ফ্র্যাঙ্কলিনের বদলা আমি নিয়ে নেবো এই স্যুট পরে। এবার দেখি গ্রিনের বাচ্চা কখন আসে। গ্রিনের বাচ্চার গ্রিনের গার্লফ্রেন্ড ব্ল্যাক ক্যাট দুজনকেই মারবো। আরে যা করে হোক বয়ফ্রেন্ডের সাথে অনেক ঘোরাঘুরি করে আসলাম, আর এই গ্রিন মনস্টার আসেনি তো এখনো। আরে এটা কি? এটা তো ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড না? আরে তুই কি করছিস ভিখারি? আর তুই এই স্যুটটা কোথায় পেলি? আরে এই স্যুট পরেছিস কেন? আমার বয়ফ্রেন্ড আসলে তোকে মেরে ফেলবে। আরে এটা তো ফ্র্যাঙ্কলিনেরই মুন্ডু হাত, মানে আমার বয়ফ্রেন্ড তোর বয়ফ্রেন্ডকে খেয়ে ফেলেছে। আহা, আমি তো এটাই তো চাইছিলাম যেন তোর বয়ফ্রেন্ডকে খেয়ে ফেলে। আরে কে নে, তোকে আমি ছাড়বো না, তোদের ঘর ফর আমি সব ভেঙে দেবো, লন্ড ভন্ড করে দেবো। তোদের ঘরের মধ্যে আমি টর্নেডো ঝড় নিয়ে আসবো। আমার মধ্যে এখন পাওয়ার আছে, আর তোদের আমি কাউকে ছাড়বো না, আর এই গ্রিন মনস্টারকেও ছাড়বো না। আর তোদের যত স্যুট আছে সব স্যুট আমি নষ্ট করে ফেলবো। এই নে, সব স্যুটকে আমি টর্নেডো দিয়ে মারবো, টর্নেডো ঝড়ের মধ্যে তোদের স্যুটগুলোকে আমি সব নষ্ট করে দেবো। আর আমার মধ্যে এখন আছে সুপার গার্লস পাওয়ার, আর সুপার গার্লস পাওয়ারে আমি কাউকে ছাড়বো না, সবাইকে মারবো। আর এই গ্রিনের বাচ্চা কোথায় আছিস, বেরিয়ে আয়। গ্রিনের বাচ্চাকে আমি সব জায়গায় খুঁজে খুঁজে দেখবো, তারপরে ওকে আমি মারবো, কারণ ওকে আমি যতক্ষণ না মারতে পারছি ততক্ষণ আমার রক্ত কখনো শান্ত হবে না। আরে গ্রিনের বাচ্চা কোথায়? এই পুরো Indian bike driving three D city আমি খুঁজে ফেললাম।
আরে এটা তো আমারই স্যুট মনে হচ্ছে, এই স্যুটগুলো এরকম লন্ডভন্ড কে করলো? আরে এই মেয়েটাকে, এটা তো ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড মনে হচ্ছে না? আরে তুই তো ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড, এত সাহস কী করে হলো আমার ঘরের সামনে আসার? আর এই দেখ, তোর বয়ফ্রেন্ডকে খেয়ে আমি এখানে চিবিয়ে ফেলে রেখে গেছি তোর মুন্ডু হাত পাতগুলো তোকে দেখার জন্য। তুই এবার দেখ আর এখান থেকে পালা, নয়তো আমি তোকেও খেয়ে ফেলবো।
আরে তোর সাহস কি হলো যে তুই আমার বয়ফ্রেন্ডকে খেয়েছিস বলে আমাকেও খাবি? এই নে, এবার তোকে আমি আমার পাওয়ার দিয়ে তোকে মেরে ফেলবো। আর এই Indian bike driving three D city থেকে তোকে আমি তাড়িয়ে দেবো। আরে তোকে আমি আগুন জ্বালিয়ে মারবো। আমার কাছে এখন বিশাল পাওয়ার আছে, আর লেডি টাইগার পাওয়ার। এবার তুই বুঝবি লেডিদের কত ক্ষমতা। আরে আরে এ এখনো মরেনি।
আরে আমি সহজে মরি না, কিন্তু তোকে আমি মেরেই ছাড়বো।
আরে আমাকে কি তুই কি মারবি? তুই আমাকে টাচও করতে পারবি না, কারণ আমার কাছে আছে ইলেকট্রিক পাওয়ার। তুই আমাকে ধরার আগেই আমি তোকে পালিয়ে যাবো, তুই আমাকে বুঝতেও পারবি না যে আমি কোথায় আছি।
আরে এ সত্যি তো, একে আমি মারতে পারছি না কেন? আর একে আমি ধরতেও পারছি না। একে আমি মারার আগেই যেন এ পালিয়ে যাচ্ছে। একে যে করেই হোক মারতে হবে।
আরে তুই আমাকে কি মারবি? তার আগে আমি তোকে শেষ করব।
আরে তুই কিসিস করবি, তার আগে আমি তোকে মারবো। আরে।
এ নে এ নে, তুই আমাকে মারবি না? তুই আমার বয়ফ্রেন্ডকে মেরেছিস, তোকে আমি ছাড়বো না। তোকে আমি জ্বালিয়ে পুড়িয়ে আগুন দিয়ে মারবো, তোকে আমি টর্নেডো ঝড়ের মধ্যে মারবো, তোকে আমি কোনো রকমভাবে ছাড়বো না। এনে আরে তুই এখনো মরিসনি, তোকে আমি এখনো, তোকে এত সহজে তো আমি মরতে দিতেও পারি না। তোকে আমি কষ্ট দিয়ে জ্বালা যন্ত্রণা দিয়ে মারবো, আর তোকে আমি কোনো রকমভাবে ছাড়বো না। তুই আমার বয়ফ্রেন্ডকে মেরেছিস, আরে তুই এনে, তুই আর আর Indian bike driving three D সিটিতে আসতেই পারবি না। তোর অবস্থা আমি এমন করে দেবো যে তোর মৃত্যুর পরে তোর শরীরও কাঁপতে থাকবে। এবার তোকে আমি আমার সুপার পাওয়ার টর্নেডো ঝড় দিয়ে তোকে মারবো আমি। আরে টর্নেডোর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মারবো। আমার ফ্র্যাঙ্কলিনের মাথা চিবিয়ে খেয়েছিস না, এবার দেখ তোর অবস্থা আমি কি করি। এ নে, তুই আর Indian bike driving three D সিটিতে আর আসার কোনো দিন সাহসই পাবি না। সাহস কেন, তুই আর এই পৃথিবীতে আসারই সাহস পাবি না। তোকে আমি এমন অবস্থা করে ছাড়বো। তো আমি এখন গ্রিন মনস্টারকে মেরে ওর আমি রক্ত চুষে খাবো, কারণ ও আমার বয়ফ্রেন্ডকে মেরেছে। তো ফাইনালি আমি এখানে গ্রিন মনস্টারকে মেরে ফেলেছি, আর ওকে আমি এত খতরনাকভাবে মেরেছি যে ও মরার পরও ওর শরীর ঘুরছে, মানে টর্নেডো ঝড়ে ওর শরীরের অবস্থা এমন হয়ে গেছে। আর ফাইনালি আমি এদেরকে সবগুলোকে মেরে এদের ঘর দর ভেঙে এর যত স্যুট ছিল সব স্যুট আমি নষ্ট করে ফেলেছি। আর ওর গার্লফ্রেন্ড ব্ল্যাক ক্যাটকেও আমি মেরে ফেলেছি, আর ফ্র্যাঙ্কলিনের প্রতিশোধ আমি নিতে পেরেছি। আর এটাই ছিল আজকে আমার প্রতিশোধ নেওয়ার মূল কারণ। আর তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।